জি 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 জি। ম্যাম, এটা না? আচ্ছা আচ্ছা। হেলমেট কি লাগবে? ওই পাশে যাবো না? ওই পাশে গেলে হেলমেট লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওই হাতে রাখেন দেখি যদি। ওইখানে আজকে একটু আগে একজন ধরছে তো হেলমেট ছাড়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো গুলশান একের থেকে গুলশান একে একটা রাইড নিছি, একদম ছোট ছোট একটা রাইড। মানে এই প্রথম আমি এরকম একটা রাইড পাইছি। তো অনেক জ্যাম ছিল, তো আমি লোকেশনটা তখন খেয়াল করতে পারি নাই। এখন দেখলাম যে আমি গুলশান এক পাঁচ নাম্বার রোডের থেকে গুলশান তেইশ নাম্বার রোড যাবে। আমার সর্বোচ্চ যদি জ্যাম না থাকে তাহলে পাঁচ মিনিট সময় লাগবে। তো চলে আসলাম।
এখানে। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই হেলমেটটা। এই ঠিক আছে।